মিন্নি ইন্না কাংতা সামিউ আল আলিম এই পবিত্র মাহে রমজান মাসে যখন ইফতারি করবেন ইফতারি সামনে নিয়ে অবশ্যই দোয়াটা পড়বেন আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিযকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন এবং এই তারাবির নামাজের নিয়ত করবেন এইভাবে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তারাবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার এই তারাবিরি নামাজের চাররাকাত পর একটা দোয়া পড়তে হয় দোয়াটা হচ্ছে সুবহান মুলকি ওয়াল মালা কুতি সুবহান আদিল আইজজাতি ওয়ালা আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়া ই ওয়াল জাবা রুদ মালিকিল হাই ইল্লা দি লায়ানামু আলায় মুতু আবাদান আবাদান সুব্বহন কুদ্দুসুন রব্বনা রব্বুল মালা ইকাতি ওয়ার রুহ অতঃপর এই চাররাকাত অথবা বিশ রাকত তারাবিরি নামাজ পড়ার পরে মোনাজাত ধরে একটা দোয়া পড়তে হয় اللهم آمين اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار يا خالق الجنات والنار বিরহমাতিিকা ইয়া আজিজ ুইয়া গফফার ইয়া কািম ইয়া সাত্তা ইয়া রহিম ইয়া যাব্বার ইয়াখ লিকে বাৰ অল্লহহুম্মা আজি এনি মিনানার ইয়া মজিরু ইয়া মজির ইয়া মুজির এটা তিনবার পবে ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মজি ইয়া মুজির বিরহমাতিিকা ইয়া অরহামা রহমেন আরে একটা পশ্ন যে এই তারাবিল নামাজার নিয়ত একবার ক কি হবে। নাকি দুই পর পরপর তারাবীর নামাজের নিয়ত করতে হবে প্রিয় দর্শক তারাবীর নামাজের নিয়ত একবার করলে হয়ে যাবে বারবার দুই পর পরপর তারাবীর নামাজের নিয়ত করার কোনো প্রয়োজন নাই